জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা, আপনারা কি জানেন ভগবান বিষ্ণু কেন একজন অসুরের ঘরে প্রহরী হয়েছিলেন? এমন কি করেছিল সেই অসুর যে জগতের পালনকর্তা ভগবান বিষ্ণু তার ঘরের প্রহরী হয়েছিলেন, তার ঘর পাহারা দিয়েছিলেন? সঙ্গে আপনারা এটাও কি জানেন, এই পুতনা রাক্ষসী যে ভগবান শ্রীকৃষ্ণকে বিষ পান করিয়ে মারতে চেয়েছিল, তার পূর্বজন্মের কথা? কে ছিল এই পুতনা রাক্ষসী? আপনারা জানেন, সে ছিল একজন রাজার কন্যা। একজন রাজার কন্যা হয়ে সে কি করে রাক্ষসী হল? আর কেনই বা সে দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণকে তার স্তনে বিষ মাখিয়ে পান করাতে চেয়েছিল? এরকম অনেক অজানা তথ্য আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কথাগুলো মন দিয়ে শুনুন। এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে আট নম্বর শ্লোকে বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন যখন পৃথিবীতে ধর্মের হানি হয়, অধর্মের বাড় বাড়ন্ত হয়, সাধুদের প্রতি অন্যায় অবিচার হয়, সত্যের থেকে অসত্যের বাড়াবাড়ি হয়, তখনই তিনি অবতীর্ণ হন এই পৃথিবীতে। অর্থাৎ অবতার রূপে তিনি আসেন। এই অবতার এক যুগে বহুবার হতে পারে, আর এটা হয়েওছে। সেই রকমই সত্যযুগে একবার বামন রূপে তিনি পৃথিবীতে অবতার হয়ে এসেছিলেন। যার কারণে তিনি অবতার হয়ে এসেছিলেন এই পৃথিবীতে, তিনি হলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের পৌত্র, অর্থাৎ নাতি বলিরাজ। এই বলিরাজ কি এমন করেছিল যার জন্য ভগবান বিষ্ণুকে তার দরজার প্রহরী রূপে রেখেছিলেন? তো চলুন আগে সেই ঘটনার কথাই জানি। অবশ্য এই ঘটনার মধ্যেই আপনারা জানতে পারবেন পুতনা রাক্ষসীর পূর্বজন্মের কথা এবং তিনি কেন ভগবান শ্রীকৃষ্ণকে বিষ পান করিয়ে মারতে চেয়েছিলেন।
মহর্ষি কশ্যপ মুনির তিন পত্নী ছিল, যাদের নাম দিতি, অদিতি ও দানু। দিতির গর্ভে হয় দৈত্য, অদিতির গর্ভে হয় দেবতা, আর দানুর গর্ভে যারা জন্ম নেয় তাদের বলা হয় দানব। এই দিতির থেকে যে দৈত্যের সৃষ্টি হয়েছে তার মধ্যেই একজন বলিরাজ, আর অদিতির গর্ভে জন্ম হয় দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতারা। এই বলিরাজ্য ছিলেন একজন বিষ্ণুর পরম ভক্ত, কিন্তু সে অসুর ছিল, অসুর হয়েও ছিল বিষ্ণুর ভক্ত। বলিরাজ স্বর্গ, মর্ত, পাতাল সব অধিকার করে নেয় তার ক্ষমতার বলে। এর ফলে দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে মাতা অদিতির কাছে আসে আর বলে, মাগো, তুমি একমাত্র পারো এই বিপদের হাত থেকে আমাদের উদ্ধার করতে। তখন মাতা অদিতি বলেন, আমি তোমাদের পিতা কশ্যপ মুনির সঙ্গে কথা বলে দেখছি কি করা যায়। আর এদিকে দেবতাদের গুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রকে বললেন যে এই মুহূর্তে বলির সঙ্গে যুদ্ধ করা ঠিক হবে না, কারণ যুদ্ধে গেলেই দেবতারা অসুরদের হাতে প্রাণ হারাচ্ছে আর অসুরেরাও প্রাণ হারাচ্ছে। তবে অসুরেরা প্রাণ হারালেও তাদের গুরু শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্রের দ্বারা আবার তাদের পুনরায় জীবিত করে তুলছেন। আগে এর প্রতিকার করতে হবে। এই সঞ্জীবনী মন্ত্র একমাত্র পেয়েছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য বাবা ভোলানাথকে সন্তুষ্ট করে। তাই গুরু বৃহস্পতি বললেন, আমাদের সবার এর জন্য যাওয়া উচিত ভগবান বিষ্ণুর কাছে। সেই মতো দেবতারা সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে যান। সেখানে গিয়ে ভগবান বিষ্ণু বললেন, এর জন্য সমুদ্র মন্থন করে অমৃত লাভ করতে হবে, তারপর সেই অমৃত পান করে অমর হতে হবে দেবতাদের। কিন্তু দেবতারা অনেকেই প্রাণ হারিয়েছেন আর যুদ্ধ করে তারা ক্লান্ত, তাই অসুরদেরও সঙ্গে নিতে হবে এই কাজটি করতে। সেই মতো ভগবান বিষ্ণুর কথা অনুসারে অসুর এবং দেবতা মিলে সমুদ্র মন্থন করে লাভ করে অমৃত, যা ভগবান বিষ্ণু তার ছলনার দ্বারা মোহিনী রূপ ধরে অসুরদের থেকে সেটা নিয়ে দেবতাদের দিয়ে দেয়, আর দেবতারা অমর হয়ে যায়। এদিকে অদিতি ঋষি কশ্যপকে দেবতাদের ভয়ের কথা বলতেই তিনি বললেন, এর জন্য তোমায় ভগবান বিষ্ণুর সাধনা করে তাকে সন্তুষ্ট করতে হবে, তারপর যা করার তিনিই করতে পারবেন, তিনি ছাড়া এই বিপদ থেকে আর কেউ উদ্ধার করতে পারবে না। এরপর বহু বছর সাধনা করলেন মাতা অদিতি।
ভগবান বিষ্ণু মাতা অদিতির সাধনায় সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলেন। মাতা অদিতি ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আমার সন্তানদের তুমি রক্ষা করো, তাদের সিংহাসন রক্ষা করো, বলিরাজকে তুমি বধ করো। ভগবান বিষ্ণু বললেন, আমি সেটা করতে পারি না মা, কারণ বলিরাজ একজন অসুর হয়েও সে আমার পরম ভক্ত, তাই ভক্তকে ভগবান কোনোদিন মারতে পারে না। হ্যাঁ, তবে আমি কথা দিচ্ছি, বলির থেকে তোমার সন্তানদের সিংহাসন স্বর্গ আমি ফিরিয়ে দেব। এরপর ভগবান বিষ্ণু মাতা অদিতিকে বললেন, মাগো, আমি তোমার গর্ভে বামন রূপ অবতীর্ণ হয়ে বলি রাজার কাছ থেকে তোমার পুত্রদের উদ্ধার করব। সেই মতো মাতা অদিতির গর্ভে ভগবান বিষ্ণু বামন রূপ ধরে অবতীর্ণ হন। ভগবানের বামন রূপে জন্ম নেবার কয়েক বছর পর একবার বলি রাজা নর্মদা নদীর তীরে এক যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞে তিনি সফল হলে তাকে কেউ পরাজিত করতে পারবে না, এমনটা বলেছিলেন তার গুরু শুক্রাচার্য। এই যজ্ঞে বলিরাজ দান করতে লাগলেন, যে যা চাইছে সেই রূপে তিনি তাকে দান করতে লাগলেন। এই কথা সব দিকে প্রচার হয়ে যায় এবং সবাই বলিরাজার কাছে যা যা চাইছে সবাই তাই পাচ্ছে। ভগবান বিষ্ণু দেখলেন এই সময়, তাই তিনি বামন রূপে এসে উপস্থিত হন তার যজ্ঞের কাছে। এসে তিনি বলেন রাজাকে, হে রাজন, আমি একজন ব্রাহ্মণ, কিছু দান চাই, তুমি কি দেবে? বলি রাজা বলেন, হ্যাঁ অবশ্যই দেব, বলুন আপনি কি চান? ভগবান বললেন, যা চাইব তাই দেবে? বলি রাজা বললেন, হ্যাঁ তাই দেব। রাজা বলির কাছে কেউ কিছু চেয়ে পায়নি, এটা এমন হয়নি, আর আজও হবে না। তখন ভগবান বললেন, এভাবে বললে হবে না, এর জন্য তোমায় তিন সত্য অঙ্গীকার করতে হবে যে আমি যা চাইব তুমি আমাকে তাই দেবে। এমন কথা শোনার পর গুরু শুক্রাচার্যের সন্দেহ হয় যে এই বামন নিশ্চয়ই অন্য কেউ, সাধারণ বামন নয়। তাই তিনি তার সাধনার বলে দেখতে পান যে ইনি ভগবান বিষ্ণু স্বয়ং এসেছেন ছলনা করে বলিকে বিনাশ করবে বলে, তার কাছ থেকে স্বর্গরাজ্য উদ্ধার করবে বলে। সঙ্গে সঙ্গে বলিরাজকে তিনি বললেন, রাজন, একদম তুমি তিন সত্য অঙ্গীকারে আবদ্ধ হবে না, আর এ কেউ না, ভগবান বিষ্ণু স্বয়ং এসেছেন। বলিরাজ বললেন, গুরুদেব, এ তো আমার সৌভাগ্যের কথা, ভগবান স্বয়ং এসেছেন ভিক্ষার জন্য বলিরাজের কাছে, আর বলিরাজ তা দেবে না, এটা হতে পারে না। এটা কি হতে পারে? এতে যদি আমার প্রাণ যায় তাও যাক, তাও আমি তিন সত্য অঙ্গীকার করব এবং তিনি যা চাইবেন আমি তাই দেব। শুক্রাচার্য যখন দেখলেন যে বলিকে কিছুতেই তার কথা শোনাতে পারছেন না, তাই তিনি কি করলেন? তিনি যে কুমণ্ডল থেকে হাতে জল নিয়ে বলিরাজা তিন সত্য করবেন, সেই কুমণ্ডলের নলের ভিতরে সূক্ষ্ম শরীর নিয়ে ঢুকে ছিদ্রটাকে আটকে দিলেন, যাতে বলিরাজা হাতে জল না নিতে পারে। আর জল না নিতে পারলে তিন সত্য করা যাবে না। কিন্তু ভগবান বিষ্ণু তিনি তো সবই জানেন, তিনি জগৎ পিতা, অন্তর্যামী। যখন বলিরাজা তিন সত্যের জন্য জল নেবেন বলে কুমণ্ডল থেকে জল হাতে নিতে যাচ্ছে, কিন্তু জল বেরোচ্ছে না, ঠিক তখন ভগবান বললেন, রাজন, কুশের কাঠি দিয়ে কুমণ্ডলের নলের ভিতরে একটি খোঁচা দাও, তাহলে দেখবে জল বের হবে। মনে হয় ওই কুমণ্ডলের নলের ভিতরে কিছু একটা ঢুকেছে। এই কথা শুনে বলিরাজ কুশের কাঠি দিয়ে খোঁচা দিয়েছে, অমনি গুরু শুক্রাচার্যের একটি চোখ কানা হয়ে যায়। তাহলে এই ভিডিওর থেকে আপনারা এটাও জানতে পারলেন অসুরদের গুরু শুক্রাচার্যের একটি চোখ কানা কি করে হলো। আর যেই না শুক্রাচার্যের চোখ কানা হয়ে গেল, অমনি শুক্রাচার্য কুমণ্ডলের নল থেকে বেরিয়ে এলেন, আর কুমণ্ডল থেকে জল বের হয়ে পড়ল বলিরাজের হাতে। এরপর বলিরাজা তিন সত্যে আবদ্ধ হলেন। এদিকে আর একটা ঘটনার কথা বলি, এর সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে পুতনার কথা। এই পুতনা সত্যযুগে এই বলিরাজারই কন্যা ছিল, নাম ছিল রত্নাবলী। যজ্ঞস্থলে যখন বামন রূপ নিয়ে ভগবান বিষ্ণু এলেন, তখন এই রত্নাবলী ছোট্ট বামন রূপী ভগবানের অপরূপ রূপ দেখে মোহিত হয়ে গিয়েছিলেন এবং মনে মনে ভেবেছিলেন, হে ভগবান, এইরকম যদি একটা পুত্র আমার হতো তবে তাকে আমার মাতৃসুধা পান করাতে পারতাম, পান করিয়ে আমি মনের তৃপ্তি করাতাম, অর্থাৎ বুকের দুধ পান করাতে পারতাম। ভগবান তার মনের কথা জানতে পেরে মনে মনেই তাকে সম্মতি দিলেন। আবার এই রত্নাবলী যখন জানতে পারল যে ওই ছোট্ট বামন ছেলেটি তার পিতার সর্বস্ব কেড়ে নিয়েছে এবং তাকে নাগ পাশে বেঁধেছে, তখন তার মনে প্রতিশোধের জন্ম হল। সে তখন মনে মনে ভাবল, ওকে যদি একবার পেতাম তবে আমি আমার দুধে বিষ মিশিয়ে দিয়ে মেরে ফেলতাম। ভগবান বিষ্ণু তখনও তার মনের কথা জানতে পেরে মনের ভাবনাকে সম্মতি জানিয়েছিলেন।
পরে এই কথা ভগবান বিষ্ণু রত্নাবলীকে বলেছিলেন যে তার মনের দুটো ইচ্ছাই তিনি পূরণ করবেন, তবে সেটা দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতার। সেই জন্যই পুতনা তার বুকে দুধ মিশিয়ে এনেছিলেন মারবার জন্য। এবার আসি বলিরাজের কথায়। বলিরাজ তিন সত্য করে বললেন, হে দ্বিজ ব্রাহ্মণ, বলুন আপনি কি চান? ভগবান বললেন, আমি মাত্র তিন পদভূমি চাই। এই কথা শুনে বলিরাজ বললেন, সে কি, একজন ব্রাহ্মণ হয়ে মাত্র তিন পদভূমি কেন? ভগবান বললেন, আমি ব্রাহ্মণ, আর ব্রাহ্মণের এর থেকে বেশি চাওয়া ঠিক নয়। এই কথা শুনে গুরু শুক্রাচার্য বললেন, হে রাজন, তুমি এটা করো না। ইনি আর কেউ নয়, ইনি স্বয়ং ভগবান বিষ্ণু ছদ্মবেশে এসেছেন তোমার কাছে সব কিছু কেড়ে নিতে, এটা তোমায় আগেও বলেছি। বলিরাজ বললেন, যদি তাই হয়, প্রভু স্বয়ং এসেছেন, আমার কাছ থেকে তিনি সব কিছু কেড়ে নেবেন, তবে তাই দেবে, কারণ আমি একাধারে দৈত্য, আবার ব্রাহ্মণ ভক্ত প্রহ্লাদের পৌত্র, সেই জন্য সবার মান রাখতে আমাকে এই দান করতেই হবে। শুক্রাচার্য এবারও দেখলেন এভাবে বলিকে আটকানো যাবে না, তাই তিনি বলিরাজের স্ত্রীকে ডেকে আনলেন। তার কাছে অনুমতি নিতে বললেন বলিরাজকে। বলিরাজের স্ত্রী তাকে অনুমতি দিয়ে দিলেন। এরপর রাজা বলি ভগবানকে বললেন, হে প্রভু, তুমি যখন এসেছো আমার কাছে নিজে কিছু চাইতে, নিশ্চয়ই তার কোনো কারণ আছে, তাই তুমি তোমার তিন পদভূমি মেপে নাও। তখন ভগবান বিষ্ণু বিশাল আকার রূপ ধারণ করলেন এবং এক পা রাখলেন স্বর্গে, আর এক পা রাখলেন মর্তে। আর একটি পা কোথায় রাখবেন জিজ্ঞাসা করলেন বলিকে। বলিরাজ কিছুই বুঝতে পারলেন না, তাই তিনি কিছু বললেন না। ভগবান তাই রেগে গিয়ে গরুড়কে ডাকলেন আর বললেন, একে নাগ পাশে আবদ্ধ করো, কথা দিয়ে কথা রাখেনি। এমন সময় বলিরাজের স্ত্রী সেখানে আসেন। বলিরাজ স্ত্রীকে বললেন, এখন আমি কি করব? আমার তো আর কিছুই নেই, কোথায় রাখতে বলবো আর এক পা ভগবানের? তখন বলিরাজের স্ত্রী বলিরাজকে বললেন, হে স্বামী, জগৎ স্বামীকে দেবার মতো কি আছে আমাদের? সবই তো তার। তবুও তিনি যখন বলছেন যে তিনি তিন পদ ভূমি চান, তখন তার তৃতীয় পা কোথায় সেটা জানতে চান। বলিরাজ স্ত্রীর কথা মতো ভগবানকে বললেন, তৃতীয় পদ কোথায় তোমার প্রভু? তখন ভগবান বিষ্ণু তার নাভিমূল থেকে তৃতীয় পা বের করলেন এবং বলিরাজের স্ত্রী বললেন, স্বামী, আপনার মাথা পেতে দিন, সমর্পণ করুন নিজেকে সম্পূর্ণরূপে তার কাছে, তবেই মুক্তি পাবেন।
তখন বলিরাজ তার স্ত্রীকে বললেন, নিশ্চয়ই তুমি কোনো জন্মে আমার গুরু ছিলে, তাই তো আজ আমি তোমার জন্য মুক্তি পেলাম। এরপর ভগবান তার আর এক পা বলিরাজের মাথার উপরে রাখলেন আর সঙ্গে সঙ্গে পাতালে প্রবেশ করলেন ভগবান বলিরাজকে নিয়ে। এরপর বলিরাজ তার স্ত্রী এবং প্রহ্লাদ সবাই মিলে ভগবানের স্তুতি করলেন। ভগবান সন্তুষ্ট হয়ে বলিরাজের স্ত্রীকে বললেন, আমি রেগে গিয়ে যে নাগপাশে বলিকে আবদ্ধ করেছি তার জন্য আমি আজ থেকে তোমাদের এই পাতালে প্রহরী হয়ে থাকব, তোমরা এই পাতালেই থাকবে, কথা দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অজানা কাহিনীগুলো জেনে ভিডিওতে? যদি ভালো লাগে ভগবান বিষ্ণু এবং বলিরাজের কাহিনী, তবে অবশ্যই কমেন্ট করবেন জয় ভগবান বিষ্ণুর জয় বলে, আর ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন সকলের মধ্যে। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় ভগবান বিষ্ণুর জয়।